আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হতে চায় না। আমাদের সমাজে যারা মুরগি পালন করেন তারা দেশি মুরগির বাচ্চা দিয়ে সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হতে চায় না। আর চিন্তা নয় বন্ধুরা, আজকের আমার এই ভিডিও আলোচনা করা হলো কিভাবে আপনাদের দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করবেন এবং 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে কোন খাবার দেবেন। দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করা সম্পর্কে আলোচনা করা হলো, কি ওষুধ দিবেন দেশি মুরগির বাচ্চাকে, কি খাওয়ালে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, কি করলে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে সেই বিষয়ে আলোচনা করা হলো। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন আসি আনসোল্ড বাচ্চা প্রায় দুই দিনের বেশি সময় না খেয়ে থাকতে পারে। তাহলে বাচ্চা কীভাবে না খেয়ে থেকে বেঁচে থাকে জানেন? আসলে একদিনে বাচ্চার পেটে কুসুমের কিছু পরিমাণ জমা থাকে, যার ফলে বাচ্চা বেশ কিছু সময় না খেয়ে থাকতে পারে। তবে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বাচ্চা দুর্বল হতে থাকে। অনেক সময় খুব তাড়াতাড়ি খাবার দিতে হয় মুরগির বাচ্চাকে। বন্ধুরা, ডিম থেকে বাচ্চা ফোটার পর স্বাভাবিকভাবে দেশি মুরগির বাচ্চা অনেক দুর্বল থাকে, কেননা এই সময় মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে এবং মৃত্যুর হার কমানোর জন্য আপনাকে অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার সরবরাহ করতে হবে। কিন্তু আমাদের দেশে প্রচলিত নিয়ম অনুযায়ী কম বেশি সকলে ডিম থেকে বাচ্চা ফোটার পর চালের খুদ খাইয়ে থাকেন, কিন্তু এটা কি আসলে মুরগির জন্য ভালো? সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এই চালের খুদ মুরগির বাচ্চাকে শুধু বাঁচিয়ে রাখে, কিন্তু দৈহিক বৃদ্ধির জন্য যে পুষ্টিগুণ প্রয়োজন তা সঠিকভাবে পায় না, যার কারণে মুরগির বাচ্চার শারীরিক গ্রোথ তেমন আশানুরূপ হয় না। এখন আসি আপনারা চালের খুদের পরিবর্তে কি খাওয়াবেন। মুরগির বাচ্চার মৃত্যুর হার কমানো এবং শারীরিক গ্রোথ ঠিক রাখার জন্য আপনারা অবশ্যই মুরগি বাচ্চাকে বাজারে সহজলভ্য ক্যালসিয়াম স্টার্টার ফিড, যেটা 1 নম্বর, সেটা খাওয়াতে হবে মুরগির বাচ্চাকে। কিন্তু কিছু অসাধু দোকানদার কিংবা কিছু অসাধু দোকানদার কাস্টমারকে অজ্ঞতাকে কাজে লাগিয়ে নিম্নমানের ও গ্রোয়ার ফিডকে স্টার্টার ফিড বলে ঠকিয়ে থাকে। তাই ক্রেতাদের অবশ্যই দোকানদারকে ফাঁদে পা না দিয়ে সঠিক ফিডটা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। সেই ফিডটা আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই ফিডটা আপনারা কিনবেন, যদিও এটার দাম একটু বেশি পড়বে, অনেক জায়গায় 85 টাকা, আবার অনেক জায়গায় 75 টাকা করে বিক্রি করা হয়, আপনারা কিনে নেবেন।
মুরগির বাচ্চা ফোটার পর আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে লেবু ও চিনি মিশ্রিত একটা রস। এটা 2 থেকে 3 ঘন্টা খাবে। খাওয়ার পর আপনারা মুরগির বাচ্চাকে এই গ্রোয়ার ফিডটা দিবেন। এটা 1 মাস পর্যন্তই মুরগির বাচ্চা খাবে। এখন আসি মুরগির বাচ্চার খাবার তালিকায় আর কি কি রাখতে পারেন। আপনার মুরগির বাচ্চা যখন 10 থেকে 20 দিন বয়স হবে তখন আপনারা মুরগির বাচ্চাকে দিতে পারেন চালের খুদ, তারপর দিতে পারেন ভুট্টা ভাঙা, তারপর দিতে পারেন যে কবুতর একটা মিশ্রিত খাবার আছে যেটা 55 টাকা করে বিক্রি করা হয়, সেই খাবারটা আপনারা দিতে পারেন। তারপর চাউল দিতে পারেন, আরও অন্যান্য খাবার দিতে পারেন, ভাত দিতে পারেন। তবে আপনারা সেটা 20 থেকে 25 দিন পর, তার আগে খাওয়াবেন না। যদি আপনার মুরগির শরীরে গ্রোথ ভালো থাকে তাহলে পাশাপাশি আপনারা এই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ গ্রোয়ার ফিডের দাম অনেক বেশি, এটাতে লসের সম্মুখীন আপনি বেশি হবেন। তবে 1 মাস পর্যন্ত আপনি খাওয়ানোর চেষ্টা করবেন গ্রোয়ার ফিডটা, কারণ এটা খাওয়ালে কিন্তু মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আপনি যদি মুরগির বাচ্চাকে মাংসের জন্য তৈরি করেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এই গ্রোয়ার ফিডে। মুরগির বাচ্চা পালন করলেই হয় না, মুরগির বাচ্চাকে সঠিক খাবার দিতে হয়। মুরগির বাচ্চারা যখন বড় হয় না তখন আপনারা বিভ্রান্তিতে পড়ে যান, কিন্তু আপনারা এটা ভাবেন না যে আমাদের খাবারের তালিকাটা ঠিক হচ্ছে না। আপনারা একটা রুটিন করে নেবেন, সপ্তাহে 3 দিন ওদেরকে যদি প্রাকৃতিকভাবে পালন করেন, পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, হলুদ, তারপর আপনারা দিবেন এখানে পরিমাণ মতো এগুলো ব্লান্ডার করে নেবেন আপনার মুরগির বাচ্চা অনুযায়ী। ব্লান্ডার করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দিবেন আপনি যদি প্রাকৃতিকভাবে পালন করে থাকেন। আরেকটা বলি যে আপনি যদি কৃত্রিমভাবে অর্থাৎ আবদ্ধ অবস্থায় মুরগি পালন করেন, বর্তমানে বাংলাদেশে অধিকাংশ মানুষই আবদ্ধ অবস্থায় মুরগি বাচ্চা পালন করে থাকেন। প্রথমে আবদ্ধ অবস্থায় পালন করেন, তারপর আপনারা পালন করেন প্রাকৃতিক অবস্থায়। আবদ্ধ অবস্থায় মুরগি পালন করলে প্রতিটি ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। আবদ্ধ অবস্থায় পালন করলে যেহেতু ভ্যাকসিনের উপর মুরগির বাচ্চা বেঁচে থাকে, প্রতিটি ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, কেননা মুরগির বাচ্চা ভ্যাকসিনের উপর বেঁচে থাকে। মুরগির বাচ্চা পালন করে লাভবান হওয়া সম্ভব। আপনি যদি মুরগির বাচ্চা সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনি মুরগির বাচ্চা পালন করে অনেক লাভবান হতে পারবেন। মুরগির বাচ্চা পালন করতে সবাই পারে না, কিন্তু সবাই যদি চেষ্টা করে তাহলে মুরগির বাচ্চা পালন করতে পারে। অনেকেই মুরগির বাচ্চা যে খাবার ম্যানেজমেন্ট আছে সেই খাবার ম্যানেজমেন্টে মন দেন না। আপনারা কি করেন, আপনার মুরগির বাচ্চা যারা খামারে পালন করে থাকেন তারা ওষুধ ম্যানেজমেন্ট, তারপর ব্রুডিং ম্যানেজমেন্টে বেশি মনোযোগ দিয়ে থাকেন, কিন্তু আপনারা যে খাওয়ার ম্যানেজমেন্ট আছে, সেই খাওয়ার ম্যানেজমেন্টে অতটা গুরুত্ব দেন না, যার ফলে মুরগির বাচ্চা সহজে বড় হয় না, ফলে আপনারা বিভ্রান্তিতে পড়ে যান। আমার মুরগির বাচ্চা কেন বড় হচ্ছে না, আমি তো মুরগির বাচ্চাকে দিন দিন খাওয়াচ্ছি, আমার খরচ হচ্ছে, কিন্তু আপনি যে সঠিক পরিমাণে খাবার খাওয়াচ্ছেন না মুরগির বাচ্চাকে, সেটা তো আর আপনি বুঝতেছেন না। অবশ্যই আপনি এই খাবারগুলো মুরগির বাচ্চাকে রেগুলার খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আপনার মুরগির বাচ্চার খাওয়ার ম্যানেজমেন্ট যদি ভালো হয়, আপনার মুরগির বাচ্চার শারীরিক গ্রোথ এমনিতেই ভালো হয়ে যাবে। মুরগির বাচ্চা বড় করার অনেক বড় একটা টিপস হচ্ছে যে মুরগির বাচ্চা যদি খাওয়ার ম্যানেজমেন্ট ভালো থাকে, মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই মুরগির খাবারটা মুরগির বাচ্চার জন্য খুবই ক্যালসিয়ামজনিত একটি খাবার, খুবই ভিটামিনজনিত একটি খাবার। আপনার মুরগির বাচ্চাও স্ক্রিনে এরকম মুরগির বাচ্চাগুলোর মতো খাবে, কারণ মুরগির বাচ্চার কাছে এই খাবারটি সবচেয়ে বেশি ভালো লাগে। এই খাবারটা খেতে ওরা খুবই অভ্যস্ত। আর আপনারা এইভাবে জন্মের পর থেকে যখন মুরগির বাচ্চাকে এই খাবারটা দিবেন, তখন দেখবেন এমনিতে অভ্যস্ত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মুরগির পা চিকন হয়ে যায়, মুরগির পাখা চলে যায়, অন্যান্য রোগ হয়। অনেক সময় দেখা যায় খাবারের অভাবেও মুরগির শারীরিক গ্রোথ বাড়ে না, ফলে মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। আমাদের মানুষের শরীর যেমন তেমন শরীরে যেমন কম খাবার দাবার খেলে রোগে আক্রান্ত হয়, তেমনি মুরগির বাচ্চাও এরকম কম খাবার দাবার খেলে এরকম রোগে আক্রান্ত হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন এপিসোড পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, পড়ালেখার মাঝে এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট লাগে। প্রতিদিন ভিডিও দেওয়া, আপনাদের সাথে বিভিন্ন টপিক তুলে তোলা, এটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। অবশ্যই আপনারা পুরো ভিডিও স্কিপ করে যদি দেখেন আপনারা কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও না টেনে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।